Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম, আর চুষোনা খাচ্ছে পাস্তা। ব্রাশ করে মুখ ধুয়ে দিলাম, জল খাওয়াই দিলাম, ও পাস্তা খাচ্ছে ওর ঠামির ওখানে। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার আজকে আমাদের এদিকে মেলা আছে, কুঞ্জ মেলা।
কয়েকদিন আগে কিন্তু আমাদের উঠানটা অনেক ছোট্ট ছিল, কিন্তু এখন রান্নাঘরটা ভাঙার পর অনেকটাই বড় হয়ে গিয়েছে উঠোনটা, আর বাড়িটাও এখন অনেকটাই বড় বড় লাগে। তো এই যে নতুন যে ঘরটা তোলা হয়েছে রান্নাঘরের টিনগুলো দিয়ে, ওই ঘরটার মধ্যে শুধু একটা খাট ঢুকানো আছে। তো এই খাটটার মধ্যে বসে বসে জুইসোনাকে পড়াচ্ছি। এখানে হালকা হালকা রোদ লাগে, আর বেড়াগুলো এখনও দেওয়া হয়নি, তো খোলা এর জন্য এখানে বসে পড়াচ্ছি। প্রথমে তো ভেবেছিল যে এই ঘরটাকে রান্নাঘর বানাবে, কিন্তু এখন এই ঘরটাকে রান্নাঘর না বানিয়ে এটা হচ্ছে গোয়ালি ঘর, মানে গরু রাখার ঘর। আর রান্নাঘর পরেই দেখা যাক, আগে পাকা ঘর তোলা হবে, তারপরে যখন জায়গাগুলো চারিদিকে ফাঁকা হবে তখন।
দিচ্ছি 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 বাবা, বাচ্চাটা রে, বাচ্চাটা রিলস বানানোর জন্য এখানে আসছে। দেখি দাঁড়া হও সোজা হয়ে। সাজুগুজু করছে। আজকে কোথায় যাবা তুমি? মেলা বাড়িতে যাবা? দেখি একটু বাজায় শোনাও তো ওটা। হ্যাঁ দেখি বাজাও তো ওটা কেমন করে বাজায়।
তো বই পড়ার পর জুইসোনা পিয়ানোটা দিয়ে খেলছিল, তো ওকে বললাম যে সোনা চলো পিয়ানোটা একটু বাজাও তো, আমি একটা রিলস বানাই। তো ও বললো যে মা আমাকে সাজুগুজু করিয়ে দিতে হবে তাহলে। তো ও সাজতে ভীষণ পছন্দ করে, আর এই ফ্রক সিস্টেমের জামাগুলো ও খুব পছন্দ করে। তো সর্ষে ক্ষেতের ওইদিকে গিয়ে দু একটা রিলস বানিয়ে নিলাম, আর এইদিকে শাকগুলোর মধ্যে জল দিচ্ছি। শাকগুলো দেখো এখানকার কি সুন্দর হয়েছে, একটার পর একটা একদম লাগালাগি। মাঝখানে কিন্তু মটরশুঁটির গাছগুলো বেশ ভালো উঠেছে।
চারা গাছগুলোতে জল দিয়েছি, চারা গাছগুলোতে জল দিয়েছি। হ্যাঁ তুমি বাড়িতে থাকো।
এদিকে জুইসোনা একদম স্নান টান করে সাজুগুজু করে রেডি, কারণ ও যাবে মেলা বাড়ি। ওর পাপার সাথে বলছে বারবার যে চলো মেলা বাড়ি নিয়ে চলো। আসলে বাড়ির পাশের মেলা তো, তাই ও কতবার যাবে তার ঠিক নেই। এই যে সকালবেলা একবার, তারপরে বিকেলবেলা একবার। দেখেছো তো, যেখানে রোদ পায় না সেখানে কিন্তু চারা গাছও ভালো হয় না, শাক ঠাক ভালো হয় না। তো এই জায়গাটা রোদ পায় না, তো এই জায়গাটা দেখো শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর বাড়ির ভিতরের ওই জায়গাটুকুর মধ্যেই শুধু রোদ পায়, তো ওই জায়গাটুকুর মধ্যে কিন্তু শাকগুলো বেশ ভালো হয়েছে। তো শাকগুলোর মধ্যে জল দেওয়ার পর একটু জল বেশি গিয়েছিল, এই লিচু চারাটার মধ্যে দিয়ে দিলাম। অনেক দিন হয়ে গেল, যেহেতু এখন শীতকাল তাই জলও দেওয়া হয় না, আর চারাগুলো যেহেতু অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে তাই জল দেওয়া বন্ধ করে দিয়েছি। আজকে হঠাৎ করে জল দেওয়া শুরু করলাম, এখন এই যে রোদের দিন আসবে তখন আবার জল দিতে হবে মাঝে মধ্যে। তো সুপারির চারা, লিচুর চারা, লঙ্কার চারা, আমের চারা, সব চারার মধ্যে জল দিয়ে দিলাম একটু একটু করে। আর চারাগুলো কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল। জুসোনা বড় হতে হতে এদিকে সুপারি চারা আর ফলের চারাগুলো বড় হয়ে যাবে। আর গরমের দিনে তো এই জায়গাটা কতটা আরামদায়ক সেটা তো তোমরা দেখেইছো। আরও যখন গাছগুলো বড় হবে তখন কিন্তু আরও খুব ছায়া পড়বে।
আর ঠান্ডা থাকবে এই জায়গাটা। এদিকে টুকনি বুড়ি চলছে ওর পাপার সাথে মেলা বাড়িতে, আগে নাকি মেলা বাড়ি থেকে আসবে তারপরে খাওয়া দাওয়া করবে।
তো বন্ধুরা এই যে আমরা এই যে রেডি হয়ে যাচ্ছি জুই আর আমি মেলাতে। তো যে মেলাতে যাব মেলাতে যাব। এই যে দেখো, এই যে কোথায় যাবা শোনা তুমি?
মেলা।
মেলাতে কি কি খাবা মেলাতে গিয়ে? হ্যাঁ ফুচকা। এই যে মেলা দেখো, দেখছো কি লাফালাফি করে, দেখছো? হ্যাঁ দেখো
বলো তো এটা কোন জায়গায় মেলা হচ্ছে? যেখানে হচ্ছে আমাদের সেন্টার আছে, যেখানে জুইসোনাকে ইঞ্জেকশন পোলিও দেওয়া হয়, সেই যে মাঠটা, সেন্টারের মাঠটা, ওই মাঠটার মধ্যেই কিন্তু মেলা হয় প্রতি বছর। এখানে কিন্তু অনেক বড় একটা টাইম কল আছে, আর এই জায়গায় জল বিক্রি করা হয়। তো অনেকেই টাইম কল থেকে জল ভরে নিয়ে যায়, আবার অনেকেই কেনা জল নিয়ে যায়। চারিদিকে দেখতে পাচ্ছ কত দোকান, দোকানগুলো সবে দিচ্ছে আর কি, এখনও কিছু কিছু জিনিস নিয়ে আসছে, কিছু কিছু নিয়ে আসা বাকি। এদিকে বাচ্চারা খেলছে। এই মেলাটায় এখন এই জায়গাটা কতটা ফাঁকা লাগছে, কিন্তু রাত্রিবেলা দেখবে কি পরিমাণে যে ভিড় হয়। আর জুইসোনা তো মেলাতে এসে ভীষণ খুশি, বাচ্চা মানুষ বুঝতেই পারো, দোকান মেলাবাড়ি এগুলো খুব পছন্দ করে। ও কিন্তু এখন দেখে দেখে রাখতেছে কি কি জিনিস কিনবে। এখান থেকে আবার বাড়িতে এসে আমাকে বলছিল যে কি নাকি কানে দেওয়ার মতো বেল আছে, সেইগুলো কিনবে, ক্লে কিনবে। এই দেখো কতগুলো দোকান। যখন লকডাউন ছিল তখন তো হয়নি মেলাটা, আর এখন দেখো এখন মেলা হয় তো প্রচুর পরিমাণে ভিড় হয়, আর সব ধরনের দোকান বসে, টুপি থেকে শুরু করে ম্যাট, তারপরে হচ্ছে মানে যা যা লাগে আর কি সংসারের জিনিস ছোটোখাটো সব, যেমন ধরে নাও রুটি ভাজার, তারপরে কড়াই, তারপরে বেলনা, সব কিছুই পাওয়া যায়। তো এই দেখো পাকা বুড়ি চলে এসেছে আর হাতে মেহেন্দি পরে নিয়ে এসেছে, আর আমাকে দেখাচ্ছে, দেখো দেখো আমি মেহেন্দি পরেছি, দাও তোমার হাতটা হাতের মধ্যে ভরাই দেই।
মেহেন্দি হচ্ছে রে বাবা, মেহেন্দি।
মেহেন্দি পাড়া দিছি। এ
হ্যাঁ চলো এখন খাওয়া দাওয়া করবো।
চলো খাওয়া দাওয়া করবা, খুলে দাও খুলে দাও।
জুই গিয়েছিল ওর পাপার সাথে মেলা বাড়ি, আর আমি অপেক্ষা করতেছি কখন আসবে খাওয়া দাওয়া।
মেহেন্দি মেহেন্দি পড়তে চাইলো তাই মেহেন্দি পাড়া দিলাম।
আমরা ছোটবেলায় এরকম করে করতাম, এগুলা পড়া যায় না যে কি কি দেওয়া থাকে, গন্ধটা কেমন করে, কিন্তু বাচ্চা মানুষ বুঝে
হ্যাঁ আমরা পড়তাম। হুম
কেমন গন্ধ। ওটা
চলো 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 বাড়ি চলো
তোমাকে আমি আমার হাতে থেকে পড়াই দেবো।
দাঁড়া দাঁড়া, জুটিটা খুলে দেই,
চলো। শোনা
দেখি
আস্তে করে খুলে দেই, দাঁড়াও।
শোনা,
তোমার আমার মেহেন্দি থেকে তোমাকে।
একে আমি দিতে চলাম সানগ্লাস কিনে। কিসের মাংস এগুলা?
খাসির মাংস।
খাসির মাংস। এ খাসির তেল নাকি? হয়তো তেলটা তার কি? হ্যাঁ এটা
হুম, তো এই যে বড়া আর হচ্ছে খাসির মাংস।
আসলে বাড়িতে আত্মীয় এসেছে, জুইয়ের পিসিমণি আর জুইয়ের পিসামশাই এসেছে, তো বাবা নিয়ে এসেছে খাসির মাংস। আর জুই সোনা হচ্ছে তেলটুকু পছন্দ করে।
তুমি তো একবার গিয়ে আসছো আবার তোমার বাবার সাথে,
ওই একটু সকালেই পাই আগে।
একটু তো সকালবেলা গেছো, তাহলে এখন আমার সাথে যাবা? একটু পাপ্পি দাও দেখি। হুম। তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশের বাজারের, আমাদের যে বাজার, বাজারে হচ্ছে মেলা। প্রত্যেক বছর এই মেলাটা হয়, কুঞ্জ মেলা। তো আজকে এই যে সকালবেলা তো একবার জুইসোনা গিয়েছে ওর পাপার সাথে, সকালবেলা বলতে দুপুরবেলা, হ্যাঁ না, দুপুরবেলা গিয়েছে।
দুপুরবেলা। হুম,
গলাটা আমার কি হলো, ভেঙে গেল মনে হয়। এখন এই যে ও বলতেছে চলো তুমিও রেডি হও আমরা যাই। এই যে ও একবারে গিয়ে আসলো সন্ধ্যাবেলা আবার। তো এখন রেডি হবো, রেডি হয়ে আমিও একটু যাই মেলা ঘুরে আসি। গলাটা একটু ভেঙে গেল মনে হয়। হ্যাঁ শোনা, গলা ভেঙে গেছে আমার? হাত ছড়াও মুখ থেকে, বলো কি ঠিক আছে যাই আমরা মেলাতে, বলো। তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়লাম, এখন আমরা যাব মেলাতে। জুই সোনাকে তো অনেকক্ষণ আগেই রেডি করে দিয়েছি, ওকে রেডি করে দিয়ে ভিডিও আপলোড দিয়ে আসলাম। তো এখন এই যে ঠান্ডা পড়েছে বাইরে, তাই ভিতরে সোয়েটার উপরে আর একটা পরে নিলাম। এইটা এখন আমার এই হাতগুলো একটু টাইট হয়, একটু অসুবিধা হয় বুঝছো, হাতটা এরকম করতে করতে দেখো কি টাইট হয়েছে।
হুম, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না এটা।
একটু ফুলটা দেখো, দেখো ব্যাগ নিচে দেখছো,
হুম,
ওর যা যা ওর ক্লিপ ক্লিপ কিনবো।
দেখছো বন্ধুরা মেলা বাড়িতে কি পরিমাণে ভিড় মানুষের, আমি তো ভাবতেই পারিনি যে এতটাও ভিড় হবে। ভেবেছিলাম ভিড় হবে হালকা ফুলকা, কিন্তু দেখো মানে বাচ্চাকে নিয়ে হাঁটাচলা করাই অসুবিধা হয়ে যাচ্ছে, এতটাই ভিড়। তাই জুইসোনাকে কোলে নিয়েছে ওর পাপা। যেটুকু জায়গায় একটুখানি ফাঁকা দেখি সেই জায়গাটা একটু নামিয়ে দেওয়া হয়, কারণ এক টানা এতক্ষণ কোলে নিতে নিতে মানে ক্লান্ত লাগে। সকালবেলা যখন তোমরা দেখেছিলে তখন কিন্তু মেলায় একদম ফাঁকা ছিল, কিন্তু এখন দেখো একদম জমজমাট। অবশ্য মেলা তো রাত্রিবেলাই লাগে, তাই না? তো এই যে জুইসোনাকে একটু নামিয়ে দিয়েছে।
আলট্রা করছে, আলট্রা।
ভালো লাগে বলে।
হ্যাঁ।
তো এই যে মেলা বাড়িতে এরকম তিলক পরিয়ে দিচ্ছিল, তিলক না কি বলে এটা জানি না আমি ঠিক, তবে আমার মনে হয় তিলকই বলে। তো জুইসোনাকে পরিয়ে দিয়েছে, আমাকে আর জুইয়ের পাপাকে, তিনজনকেই পরিয়ে দিয়েছে। মেলার মেন আকর্ষণ ঠাকুরকে এখনও তোমাদেরকে দেখানো হয়নি, চলো আমরাও এখনও দেখিনি। এই যে যাচ্ছি, আর এই দেখো এদিকটা কি সুন্দর লাইটিং। পুরো মেলা বাড়িটাতে অনেক বক্স বাজতেছিল, অনেক মানে সাউন্ড হচ্ছিল, সেগুলো এর জন্য মিউট করে দিয়েছি, মিউট করে আমি ভয়েস দিয়েছি। আর এখানে দেখো অনেকেই প্রণাম করছে, আবার অনেকেই সেলফি তুলছে।
তো চলো, ওই যে দেখতে পাচ্ছ ঠাকুর, তো এখন হচ্ছে প্রণাম করব রাধা কৃষ্ণ। শহরের বড় বড় মেলাগুলো আলাদা রকম, কিন্তু এই গ্রামের ছোটোখাটো মেলাগুলো কিন্তু দারুণ ভালো লাগে। তিলকটা পরে আমাকে কীরকম লাগছে সেটাই দেখতেছিলাম। আর তারপরে দোকানে ঢুকে জুইসোনার জন্য ছোট ছোট চুল বাঁধার রবার, তারপরে হচ্ছে ক্লিপ, এগুলো নেওয়া কমপ্লিট হলো। আর তারপরে কাপ নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা চলে আসছি মোগলাই খেতে। মোগলাই খেলাম আর বাড়ির জন্য নিয়ে নিচ্ছি জিলেপি। জিলেপি তো আমি বেশি একটা পছন্দ করি না, তবে বাড়ির জন্য নিচ্ছি আর কি। আর এখানে ও খেলনা নিয়েছে আর কাপ, এগুলো দিয়ে হাত ভর্তি। মনে হয় মেলাবাড়িতে জিনিসের দাম অনেকটা কম, কিন্তু না, মেলাবাড়িতে যে কোনো জিনিসের অরিজিনালে এমনিতে দামগুলো মনে হয় জিনিসের কম, মেলাবাড়িতেই মনে হয় বেশি দামগুলো। এই মেলাবাড়িতে জুইসোনার একটাই পছন্দের জিনিস, সেটা হচ্ছে ক্লে। ক্লে দেখেই ও একদম নিতে চাচ্ছিল, কারণ ক্লে ও অনেকদিন ধরেই খুঁজছিল খেলা করার জন্য, কিন্তু পাচ্ছিল না আমাদের বাজারে। আজকে মেলাবাড়িতে দেখেই ওর বাবাকে বলতেছিল, তারপরে নিয়ে দিল। আর এইদিকে দেখো এগুলো, এটা হচ্ছে মিষ্টি পানের দোকান, এখানে সব মিষ্টি পান। তো আমার জন্য নিয়ে নিলাম একটা মিষ্টি পান।
মেলাবাড়ি থেকে আসলাম, আর মেলাবাড়ি থেকে আসলাম, এই যে দেখো কি কি নিয়েছি। এই যে
খুলবি না, খুলবি না,
এই জিনিসটা আমার খুব প্রয়োজন ছিল, কারণ কয়েকদিন ধরে এই জিনিসটা বাজারে খুঁজতেছিলাম, বাজারে পাচ্ছিলাম না।
তুমি নাও।
এটা হচ্ছে রুটি ভাজার জন্য, আমার আগেরটা নষ্ট হয়ে গিয়েছে, রেখে দিয়েছে মেলা বাড়ি থেকে।
না না,
ওকে এই যে কানে দেওয়ার এই বেল্টগুলো কিনে দিতে হবে, বেল্টগুলো এই যে দেখি পড়ো তো শোনা কেমন লাগে। এটা ও আগের থেকেই বলে দিয়েছে।
দেখি এদিকে ঘুরো। হুম হুম রাখো।
আর আমার জন্য এই যে একটা ক্লিপ। আর জুই খেলনার জন্য বাহানা করতেছিল, খেলনা তো আছেই ওর, তবুও বুঝতে পারো বাচ্চা মানুষ। তো দুইটা খেলনা নিয়েছিলাম, একটা খুশির জন্য,
আমার এগুলো খেলনা যে নাই, এই জন্য এগুলো খেলতেছি।
একটা খুশির জন্য, খুশিরটা ওদিকে বাড়িতে ঢুকে দিয়ে দিয়েছি, আর একটা এই যে জুইয়ের জন্য। আর এখানে আছে জিলেপি, এগুলো হচ্ছে বাবাদের জন্য জিলেপি।
আর কাপ, ওই ওই কাপগুলো আনছি।
আর এই কাপগুলো আমাদের জন্য, কারণ আমাদের আগের কাপগুলো সব মানে সেট ইয়ে হয়ে গেছে, কোনোটা আছে কোনোটা নেই, এরকম হয়ে গেছে, কতগুলো ভেঙে গিয়েছে, একটা আছে তো কোনটার আর একটা নেই।
ঘোড়া চাল তো একটুখানি ঘোড়া ঘোড়া
তো এই কাপগুলো আমাদের জন্য।
আর এই কাপগুলো হচ্ছে বাবাদের জন্য, এই যে দেখাই কাপগুলো।
আমাদের জন্য যে কাপগুলো নিয়েছি এইরকম রঙের কাপ কিন্তু এর আগেও আমরা ব্যবহার করেছি। ওইগুলো ছিল গোল আর এগুলো হচ্ছে চারকোনা, কিন্তু ও বলছে যে এইগুলোই নাও, এইগুলো ভালো লাগতেছে, তাই এইগুলোই নিয়ে নিয়েছি। এই যে এইগুলো হচ্ছে আমাদের জন্য, আর তার পাশে খয়েরি রঙের যে কাপগুলো সেইগুলো হচ্ছে শাশুড়ি মার জন্য। আগের কাপগুলো আমাদের সব কোথা মানে একটা আছে তো আর একটা নেই, তো এরকম করে ভালো লাগে না, একদম সেটের থাকলে পরে ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
ও আর জুইয়ের ক্লিপ ফিলিপ ওগুলো জুইয়ের ব্যাগে আছে, জুইয়ের ব্যাগে, ওগুলো পরে আমি দেখাবো।
হুম দাও।
ওগুলো দিয়ে আসি আমি।